সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের প্রতিবাদে শুরু হওয়া একটি আন্দোলন কিভাবে গণ অভ্যুত্থানের রূপ নিয়ে একটি প্রতাপশালী সরকারের পতন ঘটিয়েছিল? ছাত্রনেতারা বলছেন, জুলাই মাসে শত শত মানুষ হত্যার বিরুদ্ধে শিক্ষার্থীদের ৯ দফাই এক দফায় রূপান্তর হয়েছিল। আগের বছরগুলোতে গুম, খুন, একদলীয় শাসন ও গণতন্ত্রহীনতার বিরুদ্ধে মানুষের সকল ক্ষোভও এক হয়েছিল ছাত্র জনতার মিছিলে। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
2024 সালের 5 জুন সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহাল করে হাইকোর্টের রায়ের পর শুরু হয় আন্দোলন। শরিক হয় দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কলেজ এবং মাদ্রাসার শিক্ষার্থীরাও। মধ্য জুলাইয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি মন্তব্যে আন্দোলন আরও উস্কে দেয়।
তো ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
দেশ উত্তাল হয়ে ওঠে। আন্দোলন দমনে সরকার কঠোর অবস্থান নেয়। ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। সেনাবাহিনী মোতায়েন করে জারি করা হয় কারফিউ। আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হতে থাকে শত শত মানুষ। এক পর্যায়ে আন্দোলনের প্রধান সংগঠক হিসাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ৯ দফা দাবির পরিবর্তে প্রধানমন্ত্রী পদত্যাগের এক দফা দাবি তোলে। সে সময়ের ছাত্র সমন্বয়করা বলছেন, এটাই ছিল জন আকাঙ্ক্ষা।
আমাদের জনগণের কালেকটিভ মনের যে কথাগুলো, সেটা আসলে ৯টা দফা আকারে উঠে আসছে। এইটা ছিল সবথেকে গুরুত্বপূর্ণ, যে জনগণ যেটা বলতে চায়, জনগণের মাথায় এই মুহূর্তে যেই জিনিসটা আছে সেইটাকে একটা লিখিত রূপ আকারে হাজির করা। এই জন্য ৯ দফার জায়গাটা মানুষকে এত বেশি মাত্রায় টাচ করেছে। ৯ দফা থেকে এক দফার যাত্রাটা আসলে অনেক কঠিন ছিল।
এত হতাহতের বিপরীতে মানুষের ইচ্ছা শক্তি ছিল যে মানুষ আবার রাস্তায় নেমে আসবে, সবকিছু ভেঙে সরকার এই খুনি হাসিনাকে পতন করতে পারবে। মানুষের মধ্যে ইচ্ছা শক্তি ছিলই বলে মানুষ বেরোয় আসছে।
বলা যায় স্টার্টিংটা ছিল শাহবাগ দিয়ে, একটা রাজপথের মুভমেন্ট হিসেবে এটাকে ডিসপ্লে করানো, এবং তার পরবর্তী যতগুলো আমাদের কর্মসূচিগুলো নিয়েছি সবগুলোই ছিল আমরা চেষ্টা করেছি কীভাবে মানুষের গ্রহণযোগ্যতা যত বেশি বাড়ানো যায়, কারণ একটা বড় মুভমেন্টের দিকে ড্রাইভ করে দিলে আমার মানুষের কাছে গ্রহণযোগ্যতা লাগবে।
এক দফা দাবির বড় কারণ ছিল আগের ১৬ বছর আওয়ামী লীগ সরকারের সীমাহীন দমন ও নিপীড়ন।
১৬ বছরের মানুষের উপরে যে জুলুম, নির্যাতন, নিপীড়ন, সেটার কিন্তু একটা সম্মিলিত ক্ষোভ ছিল। সম্মিলিত ক্ষোভের কিন্তু বহিঃপ্রকাশও কিন্তু আমরা জুলাই আন্দোলনে দেখতে পেয়েছি এবং তাদেরও কিন্তু একটা প্রত্যাশার জায়গা ছিল।
বিপ্লব ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। গত ১৬ বছরে আমরা সবাই মজলুম ছিলাম, তো আমরা জালেম হাসিনার বিরুদ্ধে ১৬ বছর ধরে লড়াই করেছি।
ছাত্র গণ অভ্যুত্থানের নেতারা বলছেন, জুলাই আন্দোলনের মাধ্যমে এই বার্তা দেওয়া হয়েছে যে ভবিষ্যতে কোনো সরকার যেন এমন স্বৈরাচারী হওয়ার চেষ্টা না করে। Tafhimul Islam, Channel I, Dhaka.